Welcome to Binodon Bangla. Star জলসায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক লক্ষী ঝাঁপি। আজকের ভিডিওতে জানাবো লক্ষী ঝাঁপি ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করেন তাদের আসল নাম, চরিত্রের নাম ও বয়স। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। লক্ষী ঝাঁপি ধারাবাহিকে এই অভিনেত্রী দীপের মায়ের চরিত্রে অভিনয় করেন। দীপের মায়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম মিসকা হালিম। অভিনেত্রী মিসকা হালিমের বর্তমান বয়স 35 বছর। লক্ষী ঝাঁপি ধারাবাহিকে এই অভিনেত্রী দীপের পিসিমণির চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম ময়ূরাক্ষী। দীপের পিসিমণির চরিত্রে যিনি আছেন তার আসল নাম অদিতি ঘোষ। অভিনেত্রী অদিতি ঘোষের বর্তমান বয়স 42 বছর। লক্ষী ঝাঁপি ধারাবাহিকে এই অভিনেতা দীপের ভাইয়ের চরিত্রে অভিনয় করেন। দীপের ভাইয়ের চরিত্রে যিনি আছেন তার আসল নাম সৌরভ দাস। অভিনেতা সৌরভ দাসের বর্তমান বয়স 32 বছর। লক্ষী ঝাঁপি ধারাবাহিকে এই অভিনেত্রী দীপের বোনের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম কংসাবতী। কংসাবতীর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম শ্রীপর্ণা রায়। অভিনেত্রী শ্রীপর্ণা রায়ের বর্তমান বয়স 32 বছর। লক্ষী ঝাঁপি ধারাবাহিকে এই অভিনেত্রী ঝাঁপির বোনের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম মণি। ঝাঁপির বোনের চরিত্রে যিনি আছেন তার আসল নাম শৈলী ভট্টাচার্য। অভিনেত্রী শৈলী ভট্টাচার্যর বর্তমান বয়স 24 বছর। লক্ষী ঝাঁপি ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম নীলোৎপল দত্ত। নীলোৎপলের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম দেবজ্যোতি রায়চৌধুরী। অভিনেতা দেবজ্যোতি রায়চৌধুরীর বর্তমান বয়স 33 বছর। লক্ষী ঝাঁপি ধারাবাহিকে এই অভিনেতা দীপের বাবার চরিত্রে অভিনয় করেন। দীপের বাবার চরিত্রে যিনি আছেন তার আসল নাম বুদ্ধদেব ভট্টাচার্য। অভিনেতা বুদ্ধদেব ভট্টাচার্যের বর্তমান বয়স 71 বছর। লক্ষী ঝাঁপি ধারাবাহিকে এই অভিনেত্রী দীপের বোনের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম চূর্ণী। দীপের বোনের চরিত্রে যিনি আছেন তার আসল নাম সৌমি চক্রবর্তী। অভিনেত্রী সৌমি চক্রবর্তীর বর্তমান বয়স 27 বছর। লক্ষী ঝাঁপি ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম রনিক। রনিকের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম রাজা ঘোষ। অভিনেতা রাজা ঘোষের বর্তমান বয়স 34 বছর। লক্ষী ঝাঁপি ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম ইনকা। ইনকার চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম তনয়া মুখার্জি। অভিনেত্রী তনয়া মুখার্জির বর্তমান বয়স 26 বছর। লক্ষী ঝাঁপি ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম দীপ। দীপের চরিত্রে যিনি আছেন তার আসল নাম sourav chakraborty. অভিনেতা সৌরভ চক্রবর্তীর বর্তমান বয়স 38 বছর।
লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম ঝাঁপি। ঝাঁপির চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম Suvosmita mukherjee. অভিনেত্রী শুভস্মিতা মুখার্জির বর্তমান বয়স 27 বছর। তাহলে বন্ধুরা, লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।